নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন আমি সর্বাণী আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি লেখিকা ইলমা বেহরজের লেখা পদ্মজা উপন্যাসের চতুর্থ পর্ব পড়ে শোনাচ্ছি শুনতে থাকুন পদ্মজা দিনটিকে বড় অলুক্ষণে মনে হচ্ছে পদ্মজার সকালে উঠে দেখে লাল মুরগিটার একটা বাচ্চা নেই নিশ্চয়ই শিয়ালের কারবার দরজা লাগানো হয়নি আর এখন চোখে পড়ল দেয়াল ঘড়িটার কাঁটা ঘুরছে না ঘড়িটা রাজধানী থেকে হানিখালামি দিয়েছিলেন গ্রামে খুব কম লোকই হাত ঘড়ি পরে দেয়াল ঘড়ি হাতে গোনা দুই তিনজনের বাড়িতে আছে পদ্মজা সূর্যের দিকে চেয়ে সময়ের আন্দাজ করার চেষ্টা করল পূর্ণা প্রেমা দুপুরের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছে আর আম্মা পদ্মজা পাশের ঘরে উঁকি দিয়ে দেখে হেমলতা মনোযোগ সহকারে সেলাই মেশিনে কাপড় সেলাই করছেন আটপাড়ায় একমাত্র তিনি সেলাই কাজ করেন প্রতিটি ঘরের কারো না পরনে তার সেলাই করা জামা আছে লুকিয়ে দেখছিস কেন ঘরে আয় হঠাৎ বললেন হেমলতা পদ্মজা লজ্জা পেয়ে বলল না আম্মা কাজ আছে হেমলতা জগ বাড়িয়ে দিয়ে বললেন পানি ভরে নিয়ে আয় জগ হাতে নিয়ে পদ্মজা বলল ছদকা কোন মুরগিটা দেব হেমলতা গতকাল স্বপ্ন দেখেছেন বাড়িতে আগুন লেগেছি তাই ছদকা দিবেন বলে মনস্থির করেছেন দুঃস্বপ্ন দেখলেই তিনি ভীষণ অস্থির হয়ে পড়েন গরিব দুঃখীদের ছদকা দেওয়ার পরেই স্বস্তি পান তার পূর্ণাঙ্গ বিশ্বাস মিসকিনদের দান করলে তাদের বিপদ কেটে যায় মুন্না এসেছে না প্রতিদিন বিকেল বেলা পানি নিতে আসে একটু পরেই আসবে হেমলতা আর কথা বাড়ালেন না পদ্মজা কলপাড় থেকে পানি নিয়ে আসে আছরের আজানের সঙ্গে সঙ্গে মোড়ল বাড়ির কল থেকে পানি নিতে আসে মুন্না গ্রামে সচ্ছল পরিবার নেই বললেই চলে হাতে গোনা যে কয়েকটা পরিবারে বিদ্যমান শুধু তাদের বাড়িতেই টিউবওয়েল আছে পুরো আটপাড়াতে টিউবওয়েল মাত্র পাঁচটা পদ্মজাদের টিউবওয়েল থেকে পানি নিতে প্রতিদিন অনেকেই আসে তাদের মধ্যে একজন মুন্না বয়স বেশি না মাত্র দশ মাহারা ছেলেটির পঙ্গু বাবা সদরে বসে ভিক্ষা করে মুন্নাকে দেখে রাখার বা যত্ন করার কেউ নেই এখানে ওখানে ঘুরে বেড়ায় কারো মায়া হলে এক বেলা নিয়ে দুমুঠো খেতে দেয় পদ্মজা মোরগ নিয়ে কলপাড়ে এসে দেখে মুন্না নেই একটু সামনে হেঁটে যেতে ঘাটে দেখতে পেল ছেলেটিকে ডাকলো এই মুন্না মুন্না ফিরে ডাকালো পদ্মজার হাতে সাদা মোরগ দেখে খুশিতে জল করে উঠে তার চোখ মুখ পদ্মজা না বললেও সে বুঝে গেল আজ ছদকা পাবে দাঁত কেলিয়ে হেসে দ্রুত পায়ে এগিয়ে এলো মুন্না হাসছিস কেন এই মোরক তোর আব্বাকে নিয়ে খাবি মুন্না খুশিতে গদগদ হয়ে মোরগটিকে দুই হাতে জড়িয়ে ধরল কি সুন্দর মুন্নার হাসি তার খুশিতে পদ্মজাও খুশি হল বললো খুব খুশি হ আমাদের জন্য দোয়া করবি করবাম আব্বা আচার খাবি হ খাইবাম কোনো খাবারে ছেলেটা না নেই সে সব খায় পদ্মজা আবার হাসলো খাওয়ার কথা শুনলেই পেটুক মুন্নার চোখ চকচক করে ওঠে আচার নিয়ে আসে পদ্মজা মুন্নার সঙ্গে ঘাটের সিঁড়িতে বসে আরাম করে দুজনে আচার খায় মুন্না একটু একটু করে খেতে খেতে বলল আপা তুমি খুব ভালো তাই হ বড় হইয়া আমি তোমারই পিয়া করবাম পদ্মজা বিষম খেল দ্রুত এদিক ওদিক কাকে দেখল কেউ শুনল নাকি বিয়ে তার কাছে খুব লজ্জাজনক শব্দ শব্দটি শুনলেই লজ্জায় লাল হয়ে যায় সে অন্তর কাঁপে ফিস মুন্নাকে জিজ্ঞাসা করে বিয়ের কথা কোথায় শিখলি আব্বা আর বলবি না যা বাড়িতে তড়িঘড়ি করে বাড়ির ভেতরে চলে যায় রান্নাঘরে ঢুকে দেখে হেমলতা রাতের রান্নার প্রস্তুতি নিচ্ছেন সন্ধ্যার পর বিদ্যুৎ থাকে না হারিকেন জ্বালিয়ে রান্না করতে হয় প্রতিদিন ঘরে একটা আবার রান্নাঘরে আরেকটা হারিকেন জ্বালানো অনেক খরচের ব্যাপার তাই বিকেলে রাতে রান্না সেরে ফেলেন তিনি পদ্মজা উৎসাহ নিয়ে জিজ্ঞাসা করল আম্মা আমি রাঁধি লাগবে না সাহায্য কর পদ্মজা চোখ ঘুরিয়ে খুঁজতে লাগলো কি কাজ করা যায় কিন্তু এমন কিছু পেল না যেটা করা যায় কোনো সাহায্যের প্রয়োজনই তো নেই হেমলতা বললেন লাউ নিয়ে আয় লাহারি ঘর থেকে লাহারি ঘরে নেই ছেড়ে নিয়ে আয় এমন এমনভাবে ছুটে যায় যেন মায়ের আদেশ নয় চাঁদ পেয়েছি লাউ বরবটি ঢ্যাঁড়স কাঁকর করলা চিচিঙ্গা পটল ঝিঙ্গা সহ নানা ধরনের সবজির মেলা বাড়ির চারপাশে পদ্মজা সাবধানে ঘাসের ওপর দিয়ে লাউ গাছের দিকে এগোয় বর্ষাকাল হওয়াতে জোকের উপদ্রব পেড়েছে অবশ্য জোকের ভয় তার নেই পদ্মজার কমন পথের দিকে ঝিম মেরে কতক্ষণ চেয়ে রইলেন হেমলতা মেয়েটাকে দেখলে মাঝে মধ্যে মন বিষণ্নতায় ভরে ওঠে বুকের ভেতর কিসের যেন অস্থিরতা অনুভব হয় যুক্তিহীন কিছু চিন্তা ঘুরে বেড়ায় মস্তিষ্ক জুড়ে পদ্মজার চুল দেখলে মনে হয় এই সুন্দর ঘন কালো রেশমি চুল পদ্মচার এক একটা কাল রাত পদ্মজার ছিনছম গড়নে দুধে আলতা দেহের অবয়ব দেখলে মনে বলে এই দেহ পদ্মজার যন্ত্রণা পদ্মজার অষ্টদয়ের নিম্নে স্থির হয়ে থাকা কালো সূক্ষ্ম তিল দেখলে মনে হয় পদ্মজার জীবনে কান্নার কারণ হেমলতা পদ্মজার রূপের বাহার নিতে পারেন না কেন কৃষ্ণকলির ঘরে ভুবন মোহিনীর উপসিত জন্ম হল জন্ম মৃত্যু বিয়ে এই তিনের ওপর কারো হাত থাকে না যদি থাকত হেমলতা মর্জিদকে বিয়ে করতেন না কিংবা পদ্মজার মতো উরুপসির জন্মও দিতেন না ভুলেও আল্লাহর কাছে উরুপসি মেয়ে চাইতেন না হেমলতার বুক চিরে ভারী দীর্ঘশ্বাস বেরিয়ে আসে আজ শুক্রবার স্কুল নেই ফজরের নামাজ আদায় করে তিন বোন পড়তে বসেছে প্রেমা নামাজ পড়তে চায় না ঘুমাতে চায় হেমলতার মারের ভয়ে পড়ে সে ঝিমুচ্ছে আর পড়ছে তা দেখে পদ্মজা আর পূর্ণা ঠোঁটটিপে হাসছে হেমলতা বিরক্ত হন প্রেমাত্ম পড়া হচ্ছেই না সেই সঙ্গে পদ্মজা আর পূর্ণার মনোযোগ নষ্ট হচ্ছে তিনি কর্কশ কণ্ঠে ধমকে উঠলেন প্রেমা ঘুমাচ্ছিস কেন ঠিক হয়ে পড় আচম্বিত ধমকে চমকে উঠল প্রেমা তাড়াতাড়ি পড়া শুরু করলো চোখ খুলে হেমলতা কিছুক্ষণ প্রেমাকে পর্যবেক্ষণ করে স্বাভাবিক বললেন পড়তে হবে না ঘরে গিয়ে ঘুমা প্রেমা একটু অবাক হয় পর মুহূর্তেই খুশি হয়ে ছুটে যায় ঘরে পূর্ণ মুখ ভার করে ফেললো তার তো পড়তে ইচ্ছে করছে না কিন্তু মা কখনো তাকে ছাড় দেন না হয়তো ছোটবেলা ছাড় দিতেন মনে নেই সে আবার সবকিছু খুব দ্রুতই ভুলে যায় ব্রেন ভালো প্রেমার যা পরে মনে থাকে পদ্মজার অবশ্য সবকিছুই স্বাভাবিক শুধু রূপ পাতে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে হাতে ঝাঁকি জাল আর বর্ষে নিয়ে মোর্শেদ বাড়িতে ঢুকলেন কাঁধে পাটের ব্যাগ ঝুলানো ভরে মাছ ধরতে গিয়েছিলেন তিনি বাড়ি ফিরলে পূর্ণা ও প্রেমা সবচেয়ে খুশি হয় মাছ খেতে পারে অনেক অর্থ সংকটের জন্য হেমলতা খুব কম মাছ কেনেন মোর্শেদ যতদিন বাড়িতে থাকেন ততদিন মাছের অভাব হয় না মোর্শেদ কিছু বলার আগেই পূর্ণা ও প্রেমা গামলা নিয়ে ছুটে আসেন উঠানে তিনি কাঁধের ব্যাগ উল্টে ধরলেন গামলার উপর পুঁটি ট্যাংরা পাবদা চিংড়ি ছড়াছড়ি লেগে যায় হেমলতা মনে মনে ভারী খুশি হন পদ্মজা লতা দিয়ে চিংড়ি খেতে খুব পছন্দ করে আর প্রেমা পূর্ণা পছন্দ করে পাবদা মাছের ঘুনা আড়াল থেকে পদ্মজা দেখছি তার ঠোঁটেও হাসি মেয়েগুলো খুব খুশি হয়েছে মাছ দেখে মর্শেদ বাড়ি থেকে বের হতেই লতা আনতে বাড়ির পেছনে ছুটে যাবে পদ্মজা প্রেমার মাথায় হাত বুলিয়ে হেমলতাকে উদ্দেশ্য করে মুর্শেদ বললেন ও লতা আমার আম্মার আরে পাবদা কইরা দিবা সবজি টবজি দিয়ে আর আনবা না আব্বা আপনি বাড়িতে থাকবেন তাহলে তো প্রতিদিন মাছ খেতে পারি বলল পূর্ণা মোরশেদ আর চোখে আড়ালে লুকিয়ে থাকা পদ্মচাকে একবার দেখে তীক্ষ্ণ চোখে হেমলতার দিকে তাকিয়ে পূর্ণাকে জবাব দিলেন কলরম অশান্তি না হইলে তো থাকবা আমি গামছেনি কলপাড়ে চলে যান তিনি জন্মদাতার ইঙ্গিত বুঝতে পেরে পদ্মচার মুখটা ছোট হয়ে যায় প্রতিবার বাড়ি ছাড়ার আগে মুর্শিদ পদ্মচাকে কটু কথা শোনান তখন হেমলতা রেগে গিয়ে জবাব দিলে তর্কাতর্কি করে তিনি বাড়ি ছাড়েন মোরশেদ নাকি বাড়ি ফিরলা কোন দিন মোরশেদ গোসল সেরে সকালের মিষ্টি রোদ পোহাচ্ছিলেন ঘাড় ঘুরিয়ে রসিদ ঘটককে দেখে হেসে বললেন আরে মিয়া চাচা আহেন আহেন পূর্ণা রে চেয়ার দে খবর কি পূর্ণা চেয়ার নিয়ে আসেন রশিদ একদলা থুতু ওঠানে ফেলে চেয়ারে বসলো আরাম করে প্রেমাকে ওঠানে খেলতে দেখে খসখসে গলায় ফরমাইশ দিল এই মায়া যা পানে লইয়া অনেকক্ষণ দইরা দমটা আটকাইয়া আছে তৈমা রান্নাঘর থেকে পানি এনে দেয় রশিদ পানি খেয়ে মুর্শিদকে বলল খবর তো ভালোই তো বাবা চিড়িডারে কি বিয়া দিবা না দুই বছর যাক পড় যখন ম্যাট্রিকটা পাস করুক কি কর মেজ ডা না বড়োডা তোমার বউ তো মরিচে লাহান কোনো বাউ রাজি হয় না তুমি বোঝাও হীরা বাপ দাদার পাত্র মর্শিদ আর চোখে হেমলতা এবং পদ্মজার উপস্থিতি পর্যবেক্ষণ করলেন নেই ওরা তিনি জানেন পদ্মজার উপর কোনো রকম জোর জবরদস্তি তিনি করতে পারবেন না হেমলতা তা হতে দেবে না এসব তো আর বাইরের মানুষের সামনে বলা যায় না মোরশেদ রশিদ ঘটককে নরম কলাই বললেন থাকুক না পড়ুক মায়ে যখন চায় ছেড়ি পড়ুক তাইলে পড়ুক রশিদ নিরাশ হয়ে তাকিয়ে রইল ভেবেছিল মোরশেদ হয়তো রাজি হবে রশিদ এতদিন মেয়ের শ্বশুরবাড়িতে ছিল এরপর বড় অসুখে পড়ে তাই মোর্শেদ বাড়ি ফিরেছে শুনেও আসতে পারেনি আজ একটু আরম্ভ ছুটে জবানবন্ধিতে সে আশা আশাহত হলো কটমটে গলায় বলল যুবতী ঘরে এখন ভালা না যখন বংশে কালি পড়ব তখন বুঝবা কোনো এই বয়সী মাইয়াদের স্বভাব চরিত্র বেশি দিন ভালো থাকে না বাপ মেয়েদের চারপাশে ঘুর ঘুর করো লাগে বুঝছ তোমার বউরে বোঝাও পাত্রের অনেক প্রশংসা করলো রশিদ জমি জমা বাড়ি ঘর সব কিছুর বাড়াবাড়ি রকমের বর্ণনা দিল রশিদ ঘটক যেতেই মোর্শেদ হেমলতার পাশে গিয়ে বসেন পদ্মজার বিয়ের কথা তুলেন ইনিয়ে বিনিয়ে হেমলতা সব নাকচ করে জানিয়ে দিলেন কিছুতেই এখন মেয়ের বিয়ে দেবেন না আর মোর্শেদকে পদ্মজার ব্যাপারে নাক গলা মানা করে দেন শেষ কথাটা বেশ কঠিন করেই বললেন আগে বাপ হও পরে বাপের কাজ করতে এসো মোরশেদের তিরিক্ষি মেজাজ রান্নাঘর ছেড়ে বেরিয়ে যান তিনি রগে রগে তার রাগ টকবক করছে পদ্মজাকে বারান্দায় দেখে তিনি ঝাঁঝালো কণ্ঠে বললেন ছেড়ে যখন রূপ দিয়া নটি হইব তখন আমার ঠেঙাও পাইব না এ ছেড়ে মোজা বুঝাইব কথাটি শুনে পদ্মজার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে হেমলতা রান্নাঘর থেকে বের হয়ে আসেন মোরশেদকে কিছু কঠিন কথা শোনাতে পদ্মজা তখন দৌড়ে আসে হেমলতার হাত ধরে রান্নাঘরের ভেতরে নিয়ে যায় মোর্শেদ যতক্ষণ বাড়িতে থাকে তারও ততক্ষণ খুব ভালো লাগে পূর্ণা প্রেমা কত খুশি হয় বাড়িটা পরিপূর্ণ লাগে সে চায় না বাবা ঝগড়া করে রাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে যাক রাগে এক ঝটকায় মেয়ের হাত সরিয়ে দেন তার সহ্য হয় না মর্শিদকে মানুষের কথা দ্বারা নিয়ন্ত্রিত হওয়া পদ ভেজে যে একজন মানুষ মর্শিদ ভালোটা কখনো বোঝে না মানুষের কোথায় নাচে সারাক্ষণ একটা বাক্যই যেন জব করে লোকে কি বলবে মুসলধারে বৃষ্টি হচ্ছে মাথার উপর বৃষ্টি নিয়ে মুর্শেদ বাড়ি ফেরেন মুখ দেখে বোঝা যাচ্ছে তিনি খুব খুশি হেমলতাকে দেখে বললেন হ্যাঁ এক মাসের লাইগা ঘরটা ছাইডা লাহাড়ি ঘরে উইঠা পড় হেমলতা কিছু বললেন না তার প্রশ্নবোধক চাহনি দেখেই মুর্শেদ বললেন শুটিং করা লাইগা মাতব্বর বাড়িতে যারা আইছে হীরার নাকি শুটিং জন্য আমার বাড়ি পছন্দ হইছে বিরাট অঙ্কে টাকা দিব কইছে আমিও কথা দিয়ে আইছি হেমলতা রেগে যেতে গিয়েও পারলেন না সত্যি টাকা খুব দরকার পদ্মজার সামনে মেট্রিক পরীক্ষা কত খরচ কলেজে পড়াতে ঢাকা পাঠাতে হবে পদ্মজা যখন ছোট ছিল তখনও একবার এই বাড়িতে শুটিং হয়েছিল তিনি কিছুক্ষণ ভেবে বললেন টাকার কথা আমার সঙ্গে আলোচনা করতে বলো নয়তো জায়গা হবে না আরে বলা মানে এখন সব গুছাও ওরা কায় লাইব পূর্ণা আড়ান থেকে সবটা শুনেছি সাত দিন হয়েছে লিখন সাহ আর চিত্রাদেবী অলন্দপুরে এসেছি অথচ সে দেখতে পারল না হেমলতা যেতে অনুমতি দেননি পূর্ণা নামাজের পর দোয়াই খুব অনুনয় করে আল্লাহকে বললেন যেন লিখন শাহ আর চিত্রাদেবীকে দেবীকে সচক্ষে দেখতে পারে আর এখন শুনছে তাদের বাড়িতে আসছে ওরা পূর্ণার মনে হচ্ছে খুশিতে সে মারা যাবে বুকের ভেতর দম আটকে আসছে পানি লাগবে পানি এই মগা আমাকে এক কাপ চা দাও তো মগা ঝড়ের গতিতে চা নিয়ে আসে চিত্রার পাশের চেয়ারটা টেনে তাতে বসলো নিখন এরপর মগাকে বলল দারুণ চা তো তুমি কাঁচু হয়ে হাসল মগা ভাবে বোঝা গেল প্রশংসা শুনে ভীষণ লজ্জা পেয়েছি এদিকে মগার ভাবভঙ্গি দেখে হেসে উঠলো চিত্রা চিত্রার হাসির সেই দৃশ্য মুগ্ধ হয়ে দেখছে মগা মাতব্বর বাড়ির কামলাসে চিত্রনায়ক লিখন সহ এবং চিত্রনায়িকা সেবা করার দায়িত্ব তাকে দেওয়া হয়েছে চিত্রা সুন্দর মুখশ্রীর সামনে সবসময় থাকতে পারবে ভেবে মগা ভীষণ খুশি চিত্রা বলল তোমার ভাইয়ের নামটা যেন কি চার ফুট উচ্চতার মগা উৎসাহ নিয়ে জবাব দিল মদন হাসি পায় অনেক কষ্টে চেপে মদন কারো নাম হয় মাঝে মকা করে আকাশ ভেঙে বৃষ্টি নামে তাই আপাতত শুটিং স্থগিত আছে বারন্দায় বসে বৃষ্টি দেখছে সবাই প্রত্যেকের হাতে রং চা ডিরেক্টর আবুল জাহেদের খিচুড়ির সাথে অতুলনীয় তিনি আজ খিচুড়ি রান্না করেছেন বৃষ্টি দেখেই ঢুকে পড়েছেন রান্নাঘরে চিত্রা লাহারি ঘরের দিকে তাকিয়ে বলল আচ্ছা এই বাড়ির দুইটা মেয়ে কোথায় আসার পর একবার এসেছিল এরপর তো আর এলো না মগা বললো ওই যে লাহারি ঘর তো আছে লাহারি ঘর সেটা কি মগার বদলে লিখন জবাব দিল যে ঘরের অর্ধেক জুড়ে ধান রাখা হয় আর অর্ধেক জায়গায় চৌকি থাকে কামলাদের জন্য ওই ঘরকে এখানে লাহাড়ি ঘর বলে বোঝা গেছে চিত্রা চমৎকার করে হাসলো বোঝা গেছে এই মোগা বৃষ্টি কমলে লাহাড়ি ঘরে যাব ঠিক আছে চিত্রার এই মোগা ডাক যেন মুহূর্তে মগার জগৎ সংসারকে স্বর্গ করে তোলে সে বাধ্যের মতো মাথা নাড়িয়ে বলল আপা তুমি যাবা ওই তো সামনে করো না মগা হৈ হই করে উঠল। না না ব্যাটা লইয়া যাওন যাইতো না বাড়ির মালিকের মানা আছে মকার না করার তীব্রতা দেখে ভীষণ অবাক হলো সবাই চিত্রা প্রশ্ন করল মানা কেন বাড়ির বড় ছেড়িটার তো আপনারা নাই আগুন সুন্দরী এই লিখন ভাইয়ের লাহান বিলাই চোখা ছেড়িডারে স্কুল ছাড়া আর কোন হানে যাইতে দেয় না বাড়ি দিবার আগে কইয়া রাখছি লাহাড়ি ঘরে ব্যাটা মানুষ না যাইতে এই ছেড়ি লইয়া কিচ্ছা আছে কৌতূহল বোধ করল তীক্ষ্ণ খোলা চোখে লাহারি ঘরের দিকে তাকাল দেড় দিন হলো এখানে এসেছি উঠানের শেষ মাথায় থাকা লাহারি ঘরটা একবার মনোযোগ দিয়ে দেখা হয়নি সামনে দরজাটা বন্ধ দুটো ছোটো মেয়ে এসেছিল ঘরটার ডান পাশ দিয়ে ঘরটার ডানে পেছনে গাছপালা বাড়িটাও পুরনো হলেও দারুণ তবে এই মুহূর্তে তার অন্য কিছুর প্রতি তীব্র কৌতূহল কাজ করছে বন্ধুরা এখানে শেষ হলো পদ্মজা উপন্যাসের চতুর্থ পর্ব পরবর্তী পর্ব নিয়ে আসছি আবার আগামীকাল বন্ধুরা আমার এই গল্পপাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই গল্পটি আপনাদের আত্মীয় পরিজন ও বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডেলি নতুন নতুন আপডেটের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নমস্কার